হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে বাচ্চাদের হাম হলে কিভাবে বাচ্চাদের রাখতে হয়, বাচ্চাদের হাম হলে কি খাওয়াতে হয় আর কি কি খাওয়ানো যাবে না, কি করে বুঝবো যে বাচ্চাদের হাম হয়েছে কিনা, হাম সাধারণত কিভাবে prevent করা যায়, তো আজ সেগুলো নিয়ে ডিসকাস করা যাবে। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট এই হামটি কি? আমরা সাধারণত নর্মাল যে সমস্ত মা বাবারা আসেন তারা বলেন গায়ে যদি লাল লাল র্যাশ হয় তার মানেই হাম। সে একদিনের বাচ্চাদেরও গায়ে লাল লাল র্যাশ হলে তারা বলেন হাম, আবার 10 বছর বাচ্চাদেরও গায়ে নর্মাল লাল লাল র্যাশ হলে তারা বলেন হাম। কিন্তু হাম সেটি নয়। হাম মানে হচ্ছে measles, যেটিকে ইংরেজিতে বা মেডিকেল টার্ম বলা হয় measles. এটি একটি ভাইরাস ঘটিত রোগ। Measles যে ভাইরাসটি, সেই ভাইরাসটি সাধারণত বাচ্চাদের এই ইনফেকশনটি করে। তো কি করে বুঝবেন যে আপনার বাচ্চার হাম হয়েছে আর মিজলসটি কখন হয়? সাধারণত দেখা গেছে যে যে measles ভাইরাসটি, সে ভাইরাসের বিরুদ্ধে যে আমাদের বডির প্রোটেকশন, সেটি সাধারণত প্রথম 9 মাস বাচ্চাদের দেহে থাকে। তার মানে প্রথম 9 মাসে বাচ্চাদের মায়েদের দেহে যে অ্যান্টিবডি থাকে, সেই অ্যান্টিবডিটি সাধারণত বাচ্চাদের দেহে প্লাসেন্টা থ্রু দিয়ে, মানে ফুল দিয়ে, ফুলের থ্রু দিয়ে, প্লাসেন্টা থ্রু দিয়ে বাচ্চাদের দেহে ইমিউনিটি চলে যায়। যার জন্যে এই 9 মাস অবধি বাচ্চাদের ইমিউন থাকে, মানে 9 মাসের মধ্যে বাচ্চাদের খুব রেয়ারলি হাম বা measles হতে পারে। তো 9 মাসের নিচে বাচ্চাদের বা আমরা গ্রসলি ধরে নিই 6 মাসের নিচে বাচ্চাদের সাধারণত হাম খুবই রেয়ারলি হয়, না হওয়ার চান্স 99%, 1% চান্স থাকে হাম হওয়ার। তো যে কোনো র্যাশ হলেই সেটিকে হাম বলে আপনারা বাচ্চাদের ডিফাইন করবেন না। তো সাধারণত 6 মাসের নিচে বাচ্চাদের সাধারণত যে অ্যান্টিবডিটি থাকে সেটি মায়ের দেহ থেকে বাচ্চাদের ট্রান্সফার হয়, যার জন্য বাচ্চাদের সাধারণত হাম হয় না। আর এই হামটি না হওয়ার জন্য বাচ্চাদের ইমিউন থাকে। তো 6 মাসের নিচে বাচ্চাদের হাম হওয়ার চান্স খুবই কম। তো বাচ্চাদের এই হাম হলে কি করে বুঝবেন যে বাচ্চাদের হাম হয়েছে? তো হাম হওয়ার মানেই তো আমরা যেটা বলি, সাধারণত মানুষরা যেটা বলে হাম হলে মানেই তো হচ্ছে র্যাশ। তো র্যাশটি লাল লাল র্যাশ হওয়ার ঠিক আগে বাচ্চাদের একটা প্রোড্রোম পিরিয়ড থাকে। এই প্রোড্রোম পিরিয়ডে কি হয়, যেটা বললাম, নাক থেকে জল পড়বে, গা ঘ্যানো ঘ্যানো করবে, গা ম্যাচ ম্যাচ করবে, তার সাথে একটু জ্বর আসতে শুরু করবে, হাই গ্রেড ফিভার হবে, 102-3 অব্দি জ্বর ছাড়াবে। তারপর আপনার দুদিন পর থেকে জ্বর প্রচণ্ড হবে আর গায়ে র্যাশ স্টার্ট হবে। এই র্যাশটি সাধারণত দেখা যায় কানের পিছন দিক থেকে শুরু হয়, মানে প্রি অরিকুলার বা পেরি অরিকুলার রিজিয়ন থেকে শুরু হয়, মানে কানের পিছন দিক থেকে লাল লাল র্যাশ হওয়া শুরু করে। তারপরে সেই র্যাশটি মুখে আসবে, তারপরে সারা বডিতে হবে, তারপরে হাতে পায়ে হবে। এই র্যাশটি সাধারণত হাতের তলায়, পায়ের তলায় কখনো লাল লাল র্যাশ করে না, এই র্যাশে হয়, মানে এই হামে কোনো হাতের পায়ের তলায় কোনো লাল লাল র্যাশ হয় না।
তো এই র্যাশটি সাধারণত কানের পিছন দিক থেকে শুরু হয়, তারপর সারা দেহে ছড়িয়ে যায়। আর এই র্যাশটি সাধারণত 5 দিন অবধি থাকে, মানে বাচ্চাদের হাম হলে 5 দিন অবধি এই র্যাশটি থাকে। র্যাশটি তারপর আস্তে আস্তে মিলিয়ে যাবে আর কালো কালো স্পট তৈরি করবে, যেটি কিছুদিন পরে আস্তে আস্তে নিজে থেকে চলে যাবে। তো এইটিকে আমরা বলি হাম। আর তার সাথে 5 দিন অবধি প্রচন্ড হাই গ্রেড ফিভার হবে। তো এগুলিকে আমরা সাধারণত হাম বলি। এবার হাম হওয়ার পরে যেটি হয়, এই ভাইরাসটি বডি ইমিউনিটিকে একদম ডাউন করে দেয়। ইমিউনিটি ডাউন করে দিলে বাচ্চাদের কি হবে? প্রচন্ড পরিমাণে ডায়রিয়া হওয়ার চান্স থাকে। আর এই হামের ভাইরাসটি যে আমাদের গাট, মানে যে পেটের যে ইন্টেস্টাইন থাকে, নাড়িভুঁড়ি থাকে, সেই নাড়িভুঁড়ির উপরে একটা লেয়ার থাকে, সেই লেয়ারটিকে সাধারণত ওরা ক্ষত তৈরি করে, যার জন্য বাচ্চাদের ডায়রিয়া হয়। তো হামের পরে বাচ্চাদের ডায়রিয়া হওয়া খুব কমন, কানে ইনফেকশন হওয়া খুবই কমন, তারপরে বাচ্চাদের নিউমোনিয়া হতে পারে। তো হামের পরে এই ইনফেকশনগুলো খুবই কমনলি দেখা যায়। এই জন্যে হাম হলে আমরা সাধারণত বাচ্চাদের বলি যে আপনারা বেশি করে বাচ্চাদের কেয়ার রাখবেন যে বাচ্চাদের কোনো হামের পরে বাচ্চাদের ডায়রিয়া হচ্ছে কিনা, কান থেকে কোনো র্যাশ, কান থেকে কোনো পুঁজ বেরোচ্ছে কিনা, বা আপনার বাচ্চার কাশি, সর্দি, ঠান্ডা লেগে প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে কিনা। কারণ হামের পরে এই কমপ্লিকেশনগুলো খুব কমন। এছাড়াও মেনিনজাইটিস হতে পারে, মানে ব্রেন ইনফেকশন হতে পারে, বা বাচ্চাদের অনেক রকম অন্যান্য অসুবিধা হতে পারে। কিন্তু মেনলি তিনটে হয় হামের পরে। এবার হামটি কাদের বেশি কমন? হামটি সাধারণত দেখা যায় হাম 1 বছর থেকে 5 বছর বাচ্চাদের মধ্যে খুবই বেশি হতে পারে। আর এই হাম হলে কি করে প্রিকশন করবেন, কি করবেন? নিয়ম হচ্ছে যখনই কোনো বাচ্চার হাম হবে সেই বাচ্চাকে সবার থেকে আলাদা রাখতে হবে। বাড়িতে যদি অন্য কোনো বাচ্চা থাকে তাহলে খুব ছড়াতে পারে, বা বাড়িতে কারো যদি হাম হয়ে থাকে তাহলে সেই জন্য আলাদা থাকে, আইসোলেশন থাকতে হবে, না হলে বাড়ির অন্যদেরও হাম হয়। এটি খুবই সংক্রামক রোগ। কদিন থাকতে হবে? সাধারণত 7 দিন থাকতে হবে। হাম হওয়ার পর থেকে, হাম হওয়ার আগে থেকে শুরু করে হাম হওয়ার পর মোটামুটি 7 দিন অবধি টোটাল পিরিয়ড আপনারা আলাদা থাকবেন, বাচ্চাদের সাথে থাকবেন না। আর বাচ্চা যদি হয় তাহলে বাচ্চাকে 7 দিন আলাদা রাখবেন। আর কি করবেন? বাচ্চাকে প্রচুর পরিমাণে জল খাওয়াবেন, কারণ এই সময় বাচ্চাদের প্রচুর ডিহাইড্রেশন হয়, এই জন্য জল খাওয়া বেশি করে। বডি ইমিউনিটি কমে যায় বলে বাচ্চাকে খাওয়া দাওয়া করবেন। অনেক বাবা মারা যেটা ভুল করেন, বাচ্চাকে খাওয়া দাওয়া করায় না হামের সময়, বলে যে বাচ্চাদের হাম হচ্ছে তো কিছু বেশি কিছু ভারী কিছু খাওয়াবো না, তেলের জিনিস বা হাই প্রোটিন জাতীয় খাবার খাওয়ানো যাবে না, বা সাদা সাদা খাবার খাওয়াবো, সেদ্ধ খাবার খাওয়াবো, এগুলো ভুল। বলেছি বডি ইমিউনিটি ডাউন থাকে, তো বডি ইমিউনিটি ডাউন থাকলে নিয়ম হচ্ছে বেশি বেশি খাবার খাইয়ে বডি ইমিউনিটিকে বুস্ট আপ করা। এই জন্য আমরা বলি হাম হলে বেশি করে খাবার খাওয়াবেন, বেশি করে ডিহাইড্রেশন কমানোর জন্য ওআরএস খাওয়াবেন, প্রোটিন জাতীয় খাবার বেশি করে খাওয়াবেন, নর্মাল খাবার বেশি করে খাওয়াবেন, তেলের জিনিস একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন যাতে ডায়রিয়াটি না হয়। তো বাচ্চাকে খাওয়া দাওয়ার দিকে কোনো রেস্ট্রিকশন নেই, সব কিছু খাবে বাচ্চা, বেশি বেশি করে খাবে।
এবার আর বাচ্চাকে সবার থেকে আলাদা রাখবেন। হামে যে স্কিনের র্যাশ হয়, সেই র্যাশের উপর আপনারা ল্যাক্টোক্যালামাইন লোশন লাগাতে পারেন। খুব চুলকালে আপনারা সেটজিন সিরাপ বা অন্য কোনো ওষুধ খাওয়াতে পারেন, ডক্টর প্রেসক্রাইব করা ওষুধ খাওয়াবেন। আর কি করবেন, বাচ্চাকে নাক থেকে জল পড়লে নাকে ড্রপ দেবেন, জ্বর এলে জ্বরের ওষুধ খাওয়াবেন, প্যারাসিটামল, প্লেন প্যারাসিটামলটি খাওয়াবেন। তো হামের হচ্ছে এইগুলো ট্রিটমেন্ট, বেশি করে জল খাওয়াবেন আর নর্মাল খাবার খাওয়াবেন। এইবার হাম হলে বাবা মারা যেটি ভুল করেন, কোশ্চেন করেন যে আমরা কি বাচ্চাকে সব কিছু খাওয়াতে পারি কি না? নিয়ম হচ্ছে হ্যাঁ, বাচ্চাকে হাম হলে সব কিছু খাওয়াবেন। এবার বাচ্চাকে হাম হওয়ার পরে কিছু কিছু জিনিস বাচ্চাকে দিতে হয়, সেটি কি? হাম হওয়ার পরে বাচ্চাদের সাধারণত ভিটামিন এ এর দেহের পরিমাণ কমে যায়। আর হাম হলে বাচ্চার যে দেহের যে এপিথেলিয়াল লেয়ার থাকে, সেই এপিথেলিয়াল লেয়ারটি আস্তে আস্তে ক্ষত তৈরি হয়, তার জন্য বাচ্চাদের এপিথেলিয়াল টিস্যুটি প্রবলেম হয়, যার জন্য বাচ্চাদের চোখের প্রবলেম হতে পারে। তো সেজন্য হাম হলে বাচ্চাদের আপনারা ডক্টর কাছে নিয়ে গিয়ে অবশ্যই আপনারা ভিটামিন এ তেলটি খাওয়াবেন। ডক্টর প্রেসক্রাইব করে দেবে, সেই ভিটামিন তেলটি খাওয়াতে হবে। হাম হলে বাচ্চাদের সবসময় ভিটামিন তেলটি খাওয়ানোর চেষ্টা করবেন, না হলে বাচ্চা কিন্তু চোখের প্রবলেম হতে পারে, তার সাথে অনেক রকম প্রবলেম হতে পারে। এবার হাম কি করে prevent করা যায়, মানে প্রতিরোধ করা যায়? হাম হলে, হাম যাতে না হয় সেই জন্যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দেশে হাম যাতে না হয় তার জন্যে কিছু কিছু প্রোগ্রাম চালু করেছে আর ভ্যাকসিনেশন দিচ্ছেন, রুটিনলি ভ্যাকসিনেশন দিচ্ছেন। যে ভ্যাকসিনেশনটি সাধারণত দেওয়া হয় 9 মাস বয়সে। তো হামের ভ্যাকসিনটি আপনারা 9 মাস বয়সে আর 15 মাস বয়সে অতি অবশ্যই নিয়ে নেবেন, না হলে বাচ্চাদের হাম হওয়ার চান্স খুব বেড়ে যায়। আর হামের পরে বাচ্চাদের অনেক সময় খিঁচুনি হতে পারে, সিজার ডিসঅর্ডার মানে বাচ্চার খিঁচুনি রোগ হতে পারে, অনেক রকম প্রবলেম হতে পারে। তো সেজন্য আপনারা 9 মাস আর 15 মাসে হামের ভ্যাকসিনটি অতি অবশ্যই আপনারা সরকারি হাসপাতাল থেকে গিয়ে নিয়ে নেবেন। তো এইভাবে বাচ্চাকে হাম থেকে prevent করতে পারেন। আর যদি কোথাও কারো হাম হয়ে থাকে তাহলে বাচ্চাকে তাদের থেকে আলাদা রাখবেন। মায়ের যদি হাম হয়ে থাকে, বাচ্চা কি মায়ের বুকে দুধ খাবে? আমি প্রথম বললাম যে 6 মাস অবধি বাচ্চা পুরোপুরি মায়ের ইমিউনোগ্লোবুলিনটি পায় বলে বাচ্চা আপনার হাম হওয়ার চান্স খুবই কম। তো বাচ্চা মায়ের সাথে থাকবে, মায়ের বুকে দুধ খাবে। মায়ের হাম হলে বাচ্চা মায়ের থেকে আলাদা থাকবে না, মা বাচ্চা একসাথেই থাকবে। বাচ্চাকে বেশি করে মায়ের বুকে দুধ খাবে, মা শুধু মুখে মাস্ক পরে থাকবে আর হাত দিয়ে দিয়ে বাচ্চাকে দুধ খাওয়াবে। যদি বাচ্চা বয়স 6 মাসের বেশি হয় তাহলে মা বাচ্চার থেকে আলাদা থাকবে আর মায়ের বুকে দুধ বাচ্চাকে গেলে সেটি খাওয়াবে। তো হাম হলো একটি ভাইরাস ঘটিত রোগ, যেটি সাধারণত measles ভাইরাসের জন্য হয়। এই রোগটি সাধারণত যে র্যাশটি হয় তার হওয়ার আগে বাচ্চাদের প্রচণ্ড ঠান্ডা সর্দির জন্য চোখ দিয়ে নাক দিয়ে জল পড়বে, বাচ্চাদের প্রচণ্ড জ্বর আসবে, তারপরে বাচ্চাদের র্যাশ স্টার্ট হয়। আর র্যাশটি কানের পিছন দিক থেকে শুরু হয়, লাল লাল ছোট ছোট দানাদার র্যাশ, যেটি সারা দেহে তারপরে ছড়িয়ে পড়ে।
এই র্যাশ হাম হওয়ার পরে 5 দিনের মধ্যে এই র্যাশটি চলে যাবে। তারপরে সেটি জায়গাগুলি কালো কালো ছোপ ছোপ হয়ে থাকবে, সেটি নিয়ে থেকে চলে যাবে। হাম হলে বাচ্চাদের অন্যদের থেকে আলাদা রাখবেন, কোনো খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন নেই, বেশি করে জল খাওয়াবেন, সব কিছু নর্মাল খাবার খাওয়াবেন। হাম হওয়ার পরে হাম যখন মানে সেরে যাবে, তারপরে আপনি আপনার বাচ্চাকে ডক্টর কাছে নিয়ে গিয়ে ভিটামিন এ তেলটি অবশ্যই খাওয়াবেন। হাম যাতে না হয় তার জন্য আপনারা ভ্যাকসিনটি 9 মাসে আর 15 মাসে অতি অবশ্যই দিয়ে নেবেন। হাম হলে তারপরে কি ভ্যাকসিন দেওয়া যায় কি যায় না? অ্যান্সার হলো হ্যাঁ, হাম হলে বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে নেবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.